হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটি করব সেটি হচ্ছে যে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:1 এবং উহার পরিসীমা 200 মিটার হলে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? দেখো তোমরা এরকম যদি অঙ্ক থাকে, মানগুলো যেভাবেই থাক না কেন তোমরা শুধু একটা নিয়ম ফলো করবা, তাহলেই কিন্তু তোমাদের এরকম যে কোনো অঙ্ক তোমরা করতে পারবা, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে একটি বোঝার বিষয় আছে, তা হচ্ছে যে দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে একটি আয়তাকার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। দেখো এই যে দৈর্ঘ্য প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা কি প্রস্থ, এবং বলছে যে উহার পরিসীমা। এখন তোমরা দেখো এই চিত্রের ভিতরে আমি তোমাদের একটু বোঝার চেষ্টা করি। এই যে দেখো এখানে বলছে যে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এই যে 3:1। তাহলে যদি ধরো তোমরা এটা যদি ধরো 3x, তাহলে এটা কত হবে, এই যে 1x। তাহলে এইরকম কিন্তু তোমাদের এই যে এখান থেকে আয়তাকারটা এইভাবে বলা আছে। আবার বলা আছে যে পরিসীমা দেওয়া আছে। তাহলে পরিসীমা কি, তোমরা দেখো এখান থেকে শুরু করে এই ঘুরে আসলা, এদিক দিয়ে ঘুরে আসলা, এখানে আসা পর্যন্ত এর দৈর্ঘ্যটা কত, 200 মিটার। এর দৈর্ঘ্য হচ্ছে 200 মিটার। এটা কিন্তু হয়ে গেল। এখন বলছে যে এই আয়তাকারের ক্ষেত্রফল কত, তাহলে তোমাদের এখান থেকে দৈর্ঘ্যটা বের করতে হবে এবং কি প্রস্থটা বের করতে হবে, তাহলে কিন্তু অঙ্কটা তোমাদের শেষ হবে। তো দেখো তোমরা এখানে যেহেতু এরকম মান দেওয়া আছে, তোমরা লিখতে পারো যে মনে করি বা ধরি, তোমরা লিখতে পারো যে দৈর্ঘ্য, প্রথমে দৈর্ঘ্যটা দিবা, দৈর্ঘ্য দেওয়ার পরে তোমরা কি করবা, এই যে দৈর্ঘ্য এখানে কত আছে দেখো, দৈর্ঘ্য কত, এই যে 3x, প্রস্থ লেখো, প্রস্থ হচ্ছে এই যে 1, বা তোমরা একটা না দিতেও পারো, কোনো সমস্যা নেই, এক দেওয়া আর না দাও কিন্তু কোনো সমস্যা হবে না। এখন দেখো, এখন বলছে যে যদি এরকম থাকে তোমরা কি জানো, তোমরা লিখতে পারো যে আমরা জানি, বা তোমরা লিখতে পারো ডাইরেক্ট যে পরিসীমা, যেহেতু এখানে এই 200 মিটার কি দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, তাহলে তোমরা লেখো যে পরিসীমা, পরিসীমা, পরিসীমা কি তোমরা কি জানো, আয়তাকারের যে পরিসীমা থাকে সেটা কি, এটা যদি দৈর্ঘ্য ধরো, এইটা প্রস্থ, তাহলে তোমরা কি জানো এই যে পরিসীমা কত দেওয়া আছে এখানে, এই যে পরিসীমাটা দেওয়া আছে তোমরা এখানে লিখতে পারো। আর এই যে পরিসীমা হচ্ছে যে এই যে দেখো এখানে কত আছে 3x যোগ এখানে 1 আছে, তো একটা আমরা লিখলাম না, এই যে দিয়ে দিলা। এখন এখানে এই মানটা কত আছে, 200 আছে। এখান থেকে এটা যদি তোমরা কারেকশন করো তাহলে 3 দুগুণা কত 6x যোগ এখানে কত আছে এই যে 2x, এখান থেকে কিন্তু পেলা। তারপরে তোমরা দুইটায় যোগ করলে তোমাদের কত আসবে, 8x। তাহলে এখান থেকে তোমরা যদি এক্সটা নেও তাহলে কি হবে তোমার, এই যে দেখো উপরে 200 ভাগ হচ্ছে কত 8। তাহলে এখান থেকে তোমরা যদি এটাকে কাটাকাটি করো তাহলে কত পাবা 25। এই যে তোমাদের এক্সের মান কিন্তু বের হয়ে গেল। তোমরা এখন এখানে বসাও, তাহলে 3 গুণন কত আছে 25, এই যে 25 দিলা, তাহলে এখানে 3 25-এ 75, আর এখানে এক্স দেওয়া আছে, এক্সের মান কত তোমার এই যে 25, তাহলে তোমরা দিলা। এখন তোমরা পরবর্তী যে কাজটা করবা তাহলে হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল তোমরা কি জানো, ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণন প্রস্থ। যেহেতু এটা আয়তাকার একটা বস্তু, তাহলে দৈর্ঘ্য কত আছে, দৈর্ঘ্য তোমরা কত বের করলা, দৈর্ঘ্য আমরা পেলাম কত 75 গুণন প্রস্থ কত পেয়েছি 25। তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসছে 1875। তাহলে দেখো আমরা কিন্তু ক্ষেত্রফলটা পেয়ে গেছি। তো এইভাবে কিন্তু তোমরা সুন্দরভাবে বের করতে পারো। আর যেহেতু এটা কি আছে, আমরা যেহেতু মিটার পাইছি, এই যে মিটার পাইছি, তাহলে এটা কি হবে, এটা বর্গ মিটার হবে। যেহেতু মিটার এবং মিটার গুণ করলে বর্গ, তাহলে কিন্তু এটাই তোমাদের উত্তর। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।